Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা এই ভিডিওতে শিখব TO VERB কোথায় বসে, কিভাবে আমরা বাক্যের মধ্যে use করব। এই TO VERB কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভার্ব। এর ব্যবহার যদি না জানি তাহলে কিন্তু অনেক ট্রান্সলেশনে আমাদের আটকে যেতে পারে। তো গ্রামারটা যদি আমরা সঠিকভাবে জেনে নিই তাহলে কিন্তু কোনো রকম ট্রান্সলেশনে আর প্রবলেম হবে না এবং সেন্টেন্স কনস্ট্রাকশনের ক্ষেত্রেও আর আমাদের বারবার থমকে যেতে হবে না। তো দেখো TO VERB কোথায় use হয়। কোনো কিছু করতে, যেতে, খেতে, পড়তে, খেলতে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদের TO VERB use হয়। তো এখানে আমি অনেকগুলো এক্সাম্পল দিয়েছি, তো এক্সাম্পল দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে। প্রথম এক্সাম্পল, আমি সেখানে যাইতে ইচ্ছা করি বা আমার সেখানে যেতে ইচ্ছা করে। তো এর কনস্ট্রাকশনের প্রথমেই দেখো কি লিখবো, প্রথমে সাবজেক্ট লিখবো, তারপর ফাইনাইট ভার্ব লিখবো, তারপর টু, তারপর ভার্ব লিখবো। তো এখানে কি হবে, I wish to go there, I wish to go there, I wish to go there. এখানে কি হচ্ছে, আমি হলাম সাবজেক্ট, I wish হলো ফাইনাইট ভার্ব, টু তারপর আবার ভার্ব হলো গো, দেয়ার মানে অবজেক্ট। তো আমার সেখানে যেতে ইচ্ছা করে, I wish to go there. Rahim গল্পের বই পড়তে ভালোবাসে। Rahim likes to read story books. Rahim likes to read story books. আমি তাহাকে দেখতে গিয়াছিলাম। I went to see him. I went to see him. আমি তাহাকে বাক্সটি খুলতে দিলাম। I allowed him to open the box. I allowed him to open the box. আমি তাহাকে বাক্সটি খুলতে দিলাম। তো এখানে অনেকে কি করে যে এই অ্যালাউডটা কোথায় বসবে আর ওপেনটা আগে বসবে না পরে বসবে, এটা কিন্তু সবার গোলায়। তো আগে অনুমতি দিতে হবে, তারপর তো সে খুলবে। তো তার জন্য আমরা আগে অ্যালাউ ব্যবহার করব, তারপর ওপেন the box মানে ওপেন ভার্বটা use করব। পরবর্তী আছে, আমি তাহাকে দরজা বন্ধ করতে বলিলাম। I asked him to shut the door. আমি তাহাকে সাহায্য করতে স্বীকার করিয়াছিলাম। এখানে স্বীকার করা মানে প্রমিস করা। I promise to help you.
সে তাহার দোষ স্বীকার করতে অস্বীকার করিল। He declined to confess his fault. এখানে ফাইনাইট ভার্ব হলো ডিক্লাইন্ড, কনফেস এটা হলো TO VERB, এটা হলো অবজেক্ট। তাহাদের এখন যাইতে হইবে। They are to start at once. They are to start at once. বিশ্রাম লইতে বা বিশ্রাম নেওয়ার জন্য সৈন্যবাহিনী থামিয়াছিল। The army halted to take rest. এরপরে কি আছে? এই কাজটি করতে শক্ত। এই কাজটি করা শক্ত বা করিতে শক্ত, মানে এই কাজটি করা খুব হার্ড ব্যাপার। তো this work is difficult to do. This work is difficult to do. এই জানলাটি খোলা শক্ত। This window is difficult to open. তারপর কি আছে? ছেলেটিকে বুদ্ধিমান বলে মনে হয়। The boy appears to be intelligent. The boy appears to be intelligent. আমি তাহাকে নির্দোষ বলিয়া বিশ্বাস করি বা আমি তাকে নির্দোষ বলে বিশ্বাস করি। I believe him to be innocent. I believe him to be innocent. তো এখানে দেখতে পাচ্ছ যে কিভাবে টু ভার্বটা use হচ্ছে। পরের এক্সাম্পল হলো, আমি ইহা লজ্জার বিষয় বলিয়া বিবেচনা করি। I consider it to be a shame. I consider it to be a shame. এই ঘরটি ভাড়া দেওয়া হইবে। This house is to let. This house is to let. এই লেট মানে কিন্তু ভাড়া দেওয়া। সে 80 বছর বাঁচিয়াছিল। সে 80 বছর বাঁচিয়াছিল। He lived to be 80. He lived to be 80. ভুল করা মানুষের স্বভাব। টু এর মানে প্রথমে কি লিখবো? ভুল করা, মানে এর মানে এখানে এরর বোঝাচ্ছে, এরর মানে ভুল। তো to err is human. ক্ষমা করা স্বর্গীয় গুণ। To forgive is divine. To forgive is divine. ভ্রমণ করা ভালো ব্যায়াম। To walk is a good exercise.
To walk is a good exercise. চুরি করা অপরাধ। To steal is a sin and crime too. চুরি করা পাপ ও অপরাধ। To steal, STEAL, steal মানে চুরি করা, is a sin, sin মানে পাপ, and crime too, crime মানে অপরাধ। এরপর আমরা দেখব যে বেয়ার ইনফিনিটিভ কি। অ্যাকচুয়ালি বেয়ার ইনফিনিটিভ হলো যে বাক্যের মধ্যে আমরা টু এর ব্যবহার করব না, ঠিক আছে? টু এর ব্যবহার আমরা করব না, টুটা উহ্য থাকবে, সেই বাক্যগুলোতে কিন্তু বেয়ার ইনফিনিটিভ use হবে। তো যেমন তাহাকে যাইতে দাও, let him to go. আমরা ম্যাক্সিমামটাই ভুল করে থাকি, let him to go লিখে ফেলি, কিন্তু এখানে কিন্তু টু হবে না, তো let him go হবে। তোমার সেখানে যাবার দরকার নেই, you need not go there. আমি তাহাকে গান করিতে শুনলাম, I heard him sing a song. আমরা ম্যাক্সিমাম কিন্তু লোকজন লিখে থাকি যে I heard him to sing a song, তো এই টুটা কিন্তু হবে না। আমি তাহাদিগকে পড়িতে দেখিলাম, মানে আমি তাদেরকে পড়তে দেখলাম। We saw him read, we saw him read. সে আমাকে ইহা করিতে আদেশ দিল। He bade me to do it, he bade me to do it. এটা কিন্তু সবসময় আমরা বলে থাকি, কিন্তু ওটা কিন্তু ভুল হবে, সেই টুটা কিন্তু হবে না। কি হবে? He bade me do it. সে আমাকে ইহা করতে বাধ্য করিল। He made me do it, he made me do it. তো এইগুলোর ক্ষেত্রে কিন্তু টু ব্যবহার হবে না, এখানে টু উহ্য থাকে, তাই জন্য এগুলোকে বেয়ার ইনফিনিটিভ বলা হয়। তো বেয়ার ইনফিনিটিভের আরও কিছু আমরা এক্সাম্পল পড়ি। দেখো, তিনি আমাকে দাঁড় করিয়াছিলেন, He made me stand up. এখন বৃষ্টি হইতে পারে, It may rain. সে না যাইয়া পারে না, He can not but go. এরপরে দেয়ার লিখলে ভালো হয়, নাও লিখতে পারো। তুমি সেখানে গেলেই ভালো হইতো, You had better go there. এখানে অনেকেই লিখে বেটার টু গো দেয়ার, এখানে কিন্তু টু হবে না।
তুমি কিসের জন্য হাসছো? What makes you laugh? What makes you laugh? এরপর জিজ্ঞাসা চিহ্ন। আমি পাখিটিকে আমার জানলায় আসতে দেখলাম। I saw the bird come to my window. I saw the bird come to my window. সে আমাকে বোঝাটি বহন করতে সাহায্য করিল। He helped me, এই টু ক্যারিটা হবে না, শুধু ক্যারি হবে, carry the load. He helped me, আমরা ভুল করে এখানে টু লিখে দিই, টুটা হবে না, শুধু হবে ক্যারি the load. এরপর আমরা জানবো যে Able TO, Able TO এটা কোথায় কোথায় আমরা use করতে পারি। খুবই ইজিলি কিন্তু Able TO ব্যবহার করে আমরা সেন্টেন্স কনস্ট্রাকশন করতে পারি, খুবই ইজি হয়ে যায় যদি এর ব্যবহারটা আমরা জেনে থাকি। তো দেখো এটা কি হবে, কিভাবে কনস্ট্রাক্ট হবে। Subject plus am is are was were shall be will be যা কিছু থাকতে পারে, তারপর Able TO হবে, তারপর ভার্ব হবে। তো এখানে এক্সাম্পল দেখলেই বুঝতে পারবো। বলছে আয়েশা ভালো আঁকতে পারে, Ayesha is able to draw well. Ayesha is able to draw well. Afsar গাছে উঠতে পারে বা আশরাফ গাছে উঠতে পারে, Ashraf is able to climb up the tree. মানে এই পারে, চড়তে পারে, মানে কোনো কিছু পারা বোঝালেই কিন্তু আমরা Able TO ব্যবহার করতে পারবো। তারপর দেখো তারা কাজটি সম্পন্ন করতে পারে, They are able to complete the job. আমরা ম্যাচটি জিততে পেরেছিলাম, We were able to win the match. আমি কাজটি করতে পারবো, I shall be able to do the work. তো কোনো কিছু পারা বোঝালেই কিন্তু আমরা Able টুটা ব্যবহার করব সেখানে। এরপর আছে have টুর ব্যবহার। Have to যেতে হবে, করতে হবে, এই সমস্ত বোঝালে, যেতে হবে, করতে হবে, খেতে হবে, এরকম হবে, এরকম কিছু বোঝালে কিন্তু আমরা সেখানে have to ব্যবহার করে খুব সহজেই সেন্টেন্স কনস্ট্রাকশন করতে পারি। এক্সাম্পল দেখো, আমাকে বাড়ি যেতে হবে, I have to go home. I have to go home. তানিয়াকে আজ নাচতে হবে, Tania has to dance today.
Have to বা হ্যাজ টু যে কোনো একটা বসবে সাবজেক্ট অনুসারে। ছাত্রদের ইংরেজি শিখতে হবে। The students have to learn English. ভারতকে ম্যাচটি জিততে হবে। India has to win the match. সৌরভকে আজ ভালো খেলতে হবে। Sourav has to play well today. আমাকে এই কাজটি করতে হবে। You have to do this work. এরপর আমরা জানবো had to. Have to, has to তো বুঝলাম, এবার এই Had to ভার্বটা কোথায় আমরা ব্যবহার করতে পারি? যে হয়েছিল, কোনো কিছু হয়েছিল, কোনো কিছু করতে হয়েছিল, যেতে হয়েছিল, এরকম বোঝালে আমরা কিন্তু Had to ব্যবহার করব। এক্সাম্পল দেখো, লীলাকে স্কুলে যেতে হয়েছিল। Lila had to go to school. ছাত্রছাত্রীদের স্কুলে পড়াশুনো করতে হয়েছিল। The student had to study in their school. আমাকে অঙ্ক কষতে হয়েছিল। I had to do, do এর জায়গায় তোমরা টু সলভও লিখতে পারো। এই টু ডুটা লিখেছি, এটা ছাড়া তোমরা টু সলভও লিখতে পারো। The sum. রাবেয়াকে ওষুধ খেতে হয়েছিল। Rabeya had to take medicine. রবীনবাবুকে তার দেনা মেটাতে হয়েছিল। রবীনবাবু Had to, দেনা কি? Repay. Rabinbabu had to repay his debt. তো আশা করি এই এক্সাম্পলগুলো তোমরা যদি একটু ভালো করে পড়ো, তাহলে কিন্তু এই had to, have to, able to এই সমস্ত ব্যবহারগুলো আর কোনো জায়গায় আটকাবে না।